Away from reality. You know that I cannot go back to what we had. You know that you're not wise, not going back in time.
নমস্কার, আমি অভিক, আর আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি স্মার্ট সিটির ভিতরে, যেটা শুধু কলকাতা নয়, কলকাতার থেকে অনেক গুণ বেশি এগিয়ে কিন্তু এখানকার লাইফস্টাইল তৈরি হবে, সেটা আপনারা চোখের সামনে দেখতে পাবেন। NSC Bose road অথবা সাউদার্ন বাইপাস থেকে মাত্র 22 মিনিট, টালিগঞ্জ বা গড়িয়া থেকে গাড়িতে 25 মিনিট, আর রেল স্টেশন মাত্র 15 মিনিট। যদি আপনি এমন একটা লোকেশন চান যেখানে শহরের ভিড় নেই কিন্তু কানেক্টিভিটি দুর্দান্ত, তাহলে এই স্মার্ট সিটি আপনার জন্য একদম পারফেক্ট। এখানে 2 BHK আর 3 BHK flat দুটোই কম্প্যাক্ট কিন্তু যথেষ্ট usable। Living room, attached balcony, well fitted kitchen আর এয়ারি বেডরুম সব কিছুই আছে, কিন্তু খুব হিসেব করে। দাম কম মানে কোয়ালিটি কম নয়, টাইলস থেকে ফিটিংস সবই ব্র্যান্ডেড অ্যান্ড স্ট্যান্ডার্ড।
Every day, in the end, I know the reason for why I cannot trust you. You're choking on your words. Don't act like you're concerned. You know what you have done, so don't act like you're a victim. Victim. Far away, you're so far away, far away from reality. Far away, you're so far away, far away from reality. You know that I cannot go back to what we.
সব থেকে মজার কথা হলো, আপনি এখানে যে ফিউচার রেডি ফ্ল্যাট কিনছেন লো ইএমআই এবং লো মেনটেনেন্সে। আর একটা জিনিস আপনাদেরকে সত্যি কথা বলে রাখি, সেটা হলো এখানে যে জিনিসপত্রগুলো দেখছেন, মানে টেবিল চেয়ার থেকে শুরু করে যাবতীয় আসবাবপত্র, এগুলো কিন্তু আপনি যখন ফ্ল্যাট কিনছেন একটা জিনিসও পাচ্ছেন না।
এখান থেকে এনএসসি বোস রোড মাত্র 22 মিনিট এবং সাউদার্ন বাইপাস মাত্র 20 মিনিট, গড়িয়া মেট্রো স্টেশন 25 মিনিট এবং বারুইপুর রেল স্টেশন মাত্র 15 মিনিট। প্রতিদিনের লাইফস্টাইলে যা যা দরকার, মানে বাজার, ওষুধের দোকান, স্কুল, কলেজ সবই কাছেই। ব্যাংক, এটিএম, লোকাল হাট, পেট্রোল পাম্প সবই ওয়াকিং অর 5 মিনিটস রাইড। এটা হলো একটা ফাস্ট গ্রোয়িং township. এখানে ফ্ল্যাট কিনলে হলফ করে বলা যেতেই পারে 2 থেকে 1 বছর পরে কিন্তু এই দামে একদমই পাবেন না। আর আপনারা যদি নিজেরা এসে সাইট ভিজিট করেন তাহলে দেখতে পাবেন যে আশেপাশে যে প্রজেক্টগুলো রয়েছে তার এর থেকে দাম কিন্তু অনেকটাই বেশি। সেই দিক থেকে দেখতে গেলে এখানকার ফ্ল্যাট কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি।
এখানে আপনি পাবেন সিকিউরড গেট এন্ট্রি, সিসিটিভি, নিজস্ব অ্যাপ বেসড হেল্পলাইন আর 24 ঘন্টা জলের ব্যবস্থা। Smart and safe community.
এবার বলি আপনাদেরকে সব থেকে চমকপ্রদ কথা, এখানে 2 BHK flat আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24 লাখ টাকায় এবং 3 BHK flat পাচ্ছেন মাত্র 34 লাখ টাকায়। আর বুকিং ফি সেটাও খুবই সামান্য।
চাইলে আপনি ব্যাংক লোনও নিতে পারেন, ইএমআইতে পে করতে পারেন কিংবা ফুল ক্যাশেও নিতে পারেন। কম বাজেটে এমন লিগ্যাল প্রজেক্ট যা ব্যাংক অ্যাপ্রুভড খুব একটা বেশি দেখা যায় না।
আপনি যদি একটা সিকিওর, ফিউচার রেডি এবং smart township খুঁজে থাকেন তাহলে এই প্রজেক্ট আপনার জন্য একদম রাইট আনসার। আপনারা যদি এখানে সাইট ভিজিট করে দেখতে চান এই প্রজেক্টে আপনাদের পছন্দের ফ্ল্যাটগুলো, তাহলে সরাসরি যে আমাদের স্ক্রিনে নাম্বার ভেসে উঠছে সেই নাম্বারে কল করুন অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কারণ আমরা এখানকার অফিসিয়াল অ্যাসোসিয়েট। তো আপনারা সরাসরি চলে আসুন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন আর আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিন। Thank you so much.